সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। মনে রাখবেন, ভারত সুখের বাংলাদেশ কখনো দেখতে চায় না, না অতীতে চেয়েছে, না এখন চাইবে। আর এখন তো একেবারেই চাইবে না, কারণ আল্লাহ তাআলার শান্তির পৃথিবীতে সবচেয়ে শিক্ষিত ব্যক্তিটি আমাদের এই নতুন বাংলাদেশের হাল ধরেছে। তো এটি একজন চা বিক্রেতা নরেন্দ্র দামোদর মোদী ইচ্ছা করবে না, এবং তার যারা পা চাটা রয়েছে তারাও ইচ্ছা করবে না। আর আমাদের দেশের যারা বহুরূপী রয়েছে, যারা আমাদের দেশে অপরাধ জগতের সাথে অতীত থেকেই সম্পৃক্ত ছিল, বিএনপি এবং আওয়ামী লীগের নেতা নেত্রী এবং কর্মী সমাজ যারা মানুষ মেরেছে, এরা যদি এখন বারবার বলে ইলেকশন দিতে হবে, ইলেকশন দিতে হবে, তো মনে রাখবেন এই তাসবি তারা পাঠ করছে, এই তাসবির ওজিফা দিয়েছে ভারত। ভারতের গোয়েন্দা সংস্থা র এমন কিছু ওজিফা দিয়েছে যে ওজিফাগুলি আমাদের দেশের এক শ্রেণীর হুজুররা বলবে ডক্টর মোহাম্মদ ইউনূস সুদখোর, এটি তাদের ডায়লগ। যারা বলবে ডক্টর মোহাম্মদ ইউনূসের গণনা করার সময় আমাদের কাছে নেই, যারা বলবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যা মনে করেছিলাম তা না, আবার যারা বলবে গণতন্ত্রের পুনরুত্থানের জন্য তাড়াতাড়ি ইলেকশন দিতে হবে, আবার যারা বলবে জামাত ইসলাম ক্ষমতায় আসলে দেশ খুব ভালো চলবে, আবার যারা বলবে বিএনপি ক্ষমতায় এসেই গেছে, এ টাইপের ডায়লগগুলি মনে রাখবেন বিভিন্নভাবে ভারত এবং তার গোয়েন্দা সংস্থা র এদেশে তাদের মিডিয়া যেগুলি রয়েছে, বিশেষ করে প্রথম আলো, ডেইলি স্টার, এরা বাংলাতে এবং ইংরেজিতে ছাপায়ে মানুষের মাঝে দিবে। আবার যারা মৌলবাদকে নিয়ে কথা বলে চলেছে, মৌলবাদ অবশ্যই নোংরা জিনিস। আমাদের দেশের মৌলবাদ মানেই জঙ্গি, সে হেফাজত হোক অথবা তরিকত, তারা চরমোনাই হোক অথবা আটরশি, মাইজ ভান্ডার হোক অথবা শর্ষিনা, দেওয়ানবাগ হোক অথবা কুতুববাগ, আবার যারা হেফাজত, তরিকত, তাবলিগি জামাত, সাদ গ্রুপ, জুবাইর গ্রুপ, ইলিয়াস আত্তার গ্রুপ, জামাত শিবির, মৌদুদি, আহলে হাদিস, সুন্নি, শিয়া, সালাফি, এরা যারা নিত্য নতুন দল করে চলেছে, মনে রাখবেন এরা কেউ এদেশের মাটিতে মানুষ সুখে থাকুক, একটি প্ল্যাটফর্মে উপনীত হয়ে সবাই ভ্রাতৃত্বের জিনজিরে গেঁথে থাকুক, এটি চায় না। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলেছিলেন যে আমাদের তো একটি 18 কোটি লোকের ফ্যামিলি বা পরিবার, আমরা এখানে সবাই ন্যায় বিচার করব, সবাই ন্যায় বিচার পাব। আর ন্যায় বিচার পাওয়ার ক্ষেত্রে এবং ন্যায় বিচার দেওয়ার ক্ষেত্রে কেউ এটি ভাববে না যে ও হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিয়া, সুন্নি, সালাফি, এ টাইপের কোনো কিছু ভাববে না। ন্যায় বিচার রব্বানি সিস্টেম মতে যদি করা হয় তাহলে এই মৌলবাদ এদেশ থেকে এক কিনারায় হয়ে যাবে। এদেরকে জাতি যখন চিনতেই পারছে তখন আর এদের পিছনে সময় লাগাতে চাচ্ছে না। কারণ আজহারির বক্তৃতা যারা শোনে তারা তাহেরির বক্তৃতা শোনে না। আবার আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এবং আব্দুল্লাহ ইবনে আব্দুর রাজ্জাকের ভাষণ যারা শোনে তারা আবার ডক্টর ইনায়েতুল্লাহ আব্বাসীর বক্তৃতা শোনে না। আবার শায়েখ আহমদুল্লাহর কথা যারা শোনে তারা সালাফিদের কথা শুনবে না। এইভাবে আমাদের দেশে ভারত কি করেছে, তারা তাদের মতো করে উলামা সমাজ, উলামায়ে আজাজিল, উলামায়ে সু, উলামায়ে কুফফারদেরকে বেটে দিয়েছে। আর এদের এখন 118 জন প্লাস রয়েছে। আবার এদেরই তত্ত্বাবধানে আমাদের দেশে হেজবুত তাহরির, হেজবুত তাওহিদ, আবার চরমোনাই, আটরশি, এগুলি সব চলছে। এখন আপনারা যদি মনে করেন এদেশে শান্তি দিবে উলামা লীগ এবং উলামা দল, অতীতে এরা দিতে ব্যর্থ ছিল, এখনও ব্যর্থ, ভবিষ্যতেও ব্যর্থ থাকবে। তো আমাদের সকলকে কোরআনের ইসলামের দিকে ফেরত আসতে হবে। এখানে আমরা যদি একে একে আসতে পারি তাহলে আমাদের সুখ, শান্তি, সমৃদ্ধি কেউ কেড়ে নিতে পারবে না। আল্লাহ আমাদের সবারই সহায় হন।